যে যায় সে হয়তো বাস্তবতা মানে, কিন্তু যার যায় সেই ভালো জানে।
হ্যাঁ সেই জানে, আমরা কিছু জানি না। সে কি জানে ক দিনি, কি জানে ক?
জানতে কিন্তু কারোর বাদ নেই। ওই শালা, আপনারা জানেন না, আগামীকাল, আগামীকাল মানে তো সোমবার বিশ তারিখ, আগামীকাল যে বেনাপোল যাবো আমরা ফেব্রিকনের শোরুমটা উদ্বোধন করতে, শুভ সূচনায় অংশগ্রহণ করতে, লাল মিয়া সুপার মার্কেট বেনাপোল বাজার, সকাল দশটার সময় গিয়ে যে একদম রাত দশটা পর্যন্ত থাকবো, প্রয়োজনে রাত থেকে পরের দিনও থাকবো, কারণ বেনাপোলে এই তাদের পক্ষ থেকে ফেব্রিকনের নতুন যে শোরুম, শিপনুজ্জামান ভাই তার পক্ষ থেকে বেনাপোলবাসী যেন আমাদের সাথে তাদের এই প্রিয় মুখগুলোর সাথে শুভাকাঙ্ক্ষীদের সাথে দেখা করতে পারে, ছবি তুলতে পারে, আড্ডা দিতে পারে, এই জন্য সারা দিনের জন্য আমাদেরকে নিয়ে যাবে এখান থেকে, আমরাও যাবো।
আমি তো জানি না। হুম হুম
এবং বললাম না বেনাপোল ঘোরার একটা ইচ্ছা অনেকদিন আগের থেকে, সবখানে গেছি, এখনো যাওয়া হয়নি। বেনাপোলটা আমরা সম্পূর্ণ ঘুরবো আজ রাতেও বা ভোরবেলা অথবা কালকে একদম সকালের ফার্স্ট ট্রিপই গড়ায় রূপসার বাম্পার ধরে ঝুলতে ঝুলতে চলে আসলেও চলে আসছি। তো বেনাপোলের ভাইরা আপনারা ঢিল দিয়েন না, বিকেলবেলা এক জায়গায় জড়ো হয়ে পরিবেশ নষ্ট করা লাগবে না, সকাল থেকে রাত পর্যন্ত থাকবো। আপনারা ফেব্রুয়ারি নতুন শোরুমে লাল মিয়া সুপার মার্কেটে আসবেন, দ্বিতীয় তলায় আসবেন, যাবেন, দেখা হবে, আড্ডা হবে, আর ভালোবাসা আদান প্রদান হবে। জানেন না মানছি?
আমি জানতাম না, জানাই দাও, পোস্ট করে দিয়ে নে তাহলে।
তাহলে তুমি আবার ব্লগসের মাধ্যমে বার্তাটা দিয়ে দাও।